আসসালামু আলাইকুম শাকিল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে।
এত লাল কালারের হাড়ি কেন?
ভাই বাংলাদেশে এই ভাইরাল সেটটা সবচেয়ে বড় সেট আসছে এইবার, পাগলা অফার।
পাগলা অফার।
আপা আজকে যারা না কিনবে,
আপনার কাছে আইলে আসলে অফার পাগলাইয়াই যায়।
আজকে পাগলা অফার দেখবেন, আপনার প্রাইস এবং দাম এবং কোয়ালিটিটা দেখলে বুঝতে পারবেন।
এত হাড়ি লাল স্টক করছেন নাকি ইচ্ছা মতো?
স্টক বলতে সীমিত, মাত্র হলো আপনার 400 সেট আছে আমাদের হাতে, মাত্র 400 সেট আছে।
400টা মাত্র ভাই, কি বলে না বলে,
এর আগে 1000 সেট বিক্রি হয়েছে হলো আপনার 10 দিনে, আর আজকে আছে এখানে 400 সেট।
কি বলে?
এখানে দেখেন বাংলাদেশের সবচেয়ে কিউট 7 পিস সেট যেটাকে বলে, ভাইরাল যে 7 পিস সেটটা, এখানে দেখেন রেড, একটা আছে 7 পিসের সেট আর একটা আছে 8 পিসের সেট।
ইয়েস, ভাইরাল KIAM হাড়ি সেট, তাও আবার লাল। আচ্ছা আচ্ছা, 8 পিসের
7 আর 8-এর মধ্যে ডিফারেন্স হলে কি 8 পিস দিলে একটা তাওয়া বাড়বে।
তাওয়া পাবে।
এই যে আমি দেখাই আপনারা, আজকে এমন একটা দাম থাকবে আপা, দেখেন যারা 7 পিসের সেট নেবেন এটা অরিজিনাল বক্সটা পাবেন, তাওয়ার একটা আলাদা বক্স হয়।
আচ্ছা, হুম হুম আচ্ছা,
এই যে দেখেন অরিজিনাল KIAM ইটালিয়ান কুটিং।
এই তাওয়া দিয়ে করাটা হচ্ছে অনেকের রিকোয়েস্ট থাকে আপনাদের কাছে যে ভাই একটা তাওয়া দিবেন।
হ্যাঁ, অনেক আছে তাওয়া হলে একটু দুসা মুসা পাটি সাপলা পিঠা করতে পারি, তাদের জন্য দেখেন একটা 28 সেন্টিমিটার তাওয়া থাকবে, যেটার এই কুটিংটা রিপ্লেস গ্যারান্টি 1 বছর আর বডি গ্যারান্টি 7 বছর।
হুম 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 তাওয়া 1 বছর। আচ্ছা, বডি ফুটা ফাটা।
প্রত্যেকটা ইটালিয়ান কুটিং ইন্ডাকশন বেস, পৃথিবী যত রকম চুলা আছে আল্লাহ দুনিয়াতে সব চুলা হবে।
আচ্ছা, সব চুলায় হবে। ওকে,
এটা একমাত্র 100% ফুড গ্রেড সিরামিক, যেটা একদম স্মুথ তেলতেলা, খসখসা না।
আচ্ছা, মানে যেটা তেল ছাড়াও রাঁধা যাবে।
আপনি চাইলে এক পুরো তেল ছাড়া রান্না করতে পারবেন, তো তেল ছাড়া তো খাবার মজা হয় না।
হুম, হ্যাঁ, আপনি হালকা দিয়ে নেবেন।
আপনি এই একটা তাওয়া পাবেন 8 পিসের সেট নিলে শুধু এক্সট্রা।
আচ্ছা ঠিক আছে, 7 পিস বক্সে যা আসে।
আর এই 7 পিস আজকে আপা, আমি অনেক কথা বলতে পারি, আপনাদেরকে একদম সহজভাবে বলে দেই।
ভাই এটা তো আমাদের দেশীয় প্রোডাক্ট, গর্ব করার মতো প্রোডাক্ট।
গর্ব করার মতো এই জিনিসটা যদি যাস বিভিন্ন রকম চায়নার থেকে এর অর্ধেক, এটার মতো থিকনেস আমাদের বাংলাদেশে এখন পর্যন্ত আর কোনো মোটা হাঁড়ি পাতিল আসে নাই।
হুম, হ্যাঁ, KIAM যেটা করছে, ইয়েস।
এগুলো বেলি মডেল বলে, এটা বেলি মডেল।
আর একটা জিনিস কি শাকিল ভাই খেয়াল করছেন, কিয়ামের এই হাড়ি সেটটা আসার পরে অনেক বাইরের সেট আসা কমে গেছে।
হ্যাঁ, বাইরে চলেই না ভাইয়া, চায়না মাল চলেই না এখন। আর এটারে ধরেন সবচেয়ে, এটারে কিন্তু 2-3টা কালার আছে, কিন্তু সবচেয়ে কালার হিট কালার হলো এটা।
দামটা এমন দিছে কোম্পানি যে মানে, হ্যাঁ এটা, হ্যাঁ রেড সবচেয়ে চাহিদা।
এই জন্য আজকে শুধু একটা কালার আছে, পেস্ট কালার আছে, গ্রিন কালার আছে, ক্রিম কালার আছে এবং রেড কালার।
হুম হুম,
চাইলে ওই কালার দেওয়া যাবে, তবুও আজকে শুধুমাত্র স্টক করছে এই কালারটাই বেশি, সবার চাহিদা।
কারণ রেডের চাহিদা সবচেয়ে বেশি। হ্যাঁ,
তো এখানে দেখেন একটা 24 সেন্টিমিটার একটা ফ্রাই প্যান পাবো, যেটা হলো মাছ টাছ তরকারি কারি পাকতো পৃথিবীর সব চুলায়, বললাম না প্রত্যেকটা ইটালিয়ান কুটিং।
24 ভাজা। হুম
এই কুটিংটা আসে ইটালি থেকে, আমাদের বাংলাদেশ বিআরবি কোম্পানি তৈরি করছে। এখানে সব সিলভারটা আমাদের দেশের তৈরি, ফিটিং ফাটিং সব আমাদের দেশের।
হুম হুম হুম
এই জন্যই আমরা গ্যারান্টি দিতে পারি ভাই, বাইরের মালে কোনো গ্যারান্টি হয় না।
আচ্ছা, হুম
এটা যদি 1 বছর এই কুটিং নষ্ট হয় কোম্পানি চেঞ্জ করে দেবে, 7 বছর ফুটা ফাটা হলে চেঞ্জ করে দেবে।
আচ্ছা আচ্ছা,
তবু আমি আপনাকে বলবো এটা নিয়ম আছে কিছু।
হ্যাঁ, গরম গরম ধোয়া যাবে না, স্টিল ছোবা খুন্তি ইউজ করা যাবে না।
এখানে দেখেন 24 একটা, 24 একটা আপনার কড়াই, আগে যত সেট কিনতেন 22 সেন্টিমিটার ছিল, এবং এরকম ইন্ডাকশন এত তলা মোটা বড় ছিল না।
হুম হ্যাঁ,
অনেক আছে ইন্ডাকশন চুলা কিনেন, ইন্ডাকশন চুলা কিনেন, চুলা তলা ছোটোর জন্য তো চুলাতে বসে না, নাড়াচাড়া করে চুলা পাতিলে কাজ করে না।
আলগা তলা ছিল, বাট বাট এটা সুন্দরভাবে বসবে।
এটা একটা পাবেন, এটা 24, এটা হচ্ছে, এটা ডাকটা কিন্তু আপনারা এখানে ইউজ করতে পারবেন, দেখেন।
আচ্ছা, ওকে ফাইন, এই দুইটা অ্যাডজাস্ট করে ইউজ করতে পারবেন।
হ্যাঁ, তাহলে এটা হলো 24, এটা 24, এটা হলো 20 সেন্টিমিটার।
আচ্ছা, সবচেয়ে বড় মিল্ক প্যান।
দেখেন শেপটা কিন্তু বেলি, কালারটা দেখছেন, মডেলটা দেখছেন, মেসিং কালার।
হুম হুম
আর একটা সবচেয়ে অরিজিনাল যে বুঝবেন কেন, বাংলাদেশে যতগুলো হাঁড়ি পাতিল কিনেন এরকম রিপিট থাকে না, এদিক দিয়ে জ্বালাই দেওয়া থাকে, জাকি দিলে খুলে ভেঙে যায়।
হুম মজবুত।
এটা কিন্তু অরিজিনাল ইটালিয়ান যে কুটিং এবং 100% রিপিট লাগানো, এটার জন্য বোঝা এটা খুলবে না, ফাটবে না, নষ্ট হবে না।
হুম হুম, নষ্ট হবে না।
হ্যাঁ, এটা হলো একটা 20 সেন্টিমিটার মিল প্যান, চা কফি দুধ মাংস পাকাইলে 1 কেজি মাংস বোনা করতে পারবো।
হ্যাঁ, আচ্ছা,
এটা হলো 1.5 কেজি ভাত, 3.5 কেজি মাংস রান্না করতে পারবো।
ওকে।
ভাত তরকারি মাছ মাংস সবই কিন্তু এটাতে করতে পারবো। যে শুধু যে ভাত পাকাবো পোলা পাকাবো তা না, কিন্তু সব করতে পারবো।
না, যে কোনো রান্না, যে কোনো রান্না।
প্রতিটা ইন্ডাকশন বেস এবং ছড়ানো, এটা বেলি পাতিল শেপ, বেলি শেপের।
হ্যাঁ, আর এটা মুখটা ছড়ানো তো সবই করা যাবে। হ্যাঁ,
তো এই একটা হলো আপনার 26 সেন্টিমিটার, এই যে লেখা আছে 26 সেন্টিমিটার।
26। আচ্ছা, তো ভাই এই 7 পিস
সাইজটা কিসের জন্য বলতেছি, বাংলাদেশে সবচেয়ে বড়, এর আগে ছিল 24।
24, 24,
এই একটা হলো আপনার 24 সেন্টিমিটার কড়াই,
26 ক্যাসারল, 24 কড়াই, 24 ফ্রাইং প্যান, 20 মিল্ক প্যান, এই 7টার সেট কত?
24 ফ্রাই প্যান, 20 মিনিট। এই 7 পিসের সেট আপা আমাদের বাংলাদেশে আমরা এর আগে যখন বিক্রি করছি ভাইরাল যখন ছিল তখন ছিল আমাদের, আমি মানুষের মতো বলবো না যে অত বেশি অত বেশি, 5000 6000 না, আমরা লাস্ট বিক্রি করছি 4200 টাকা।
হুম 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 আচ্ছা, মানে ভিডিও ছাড়া থেকে এক মাস ভিডিও।
এক মাস দাম থাকবে মাত্র 3700, 3700।
আচ্ছা, 3700।
বাংলাদেশে যদি কোনো দোকানদার এই বড় সেট, এখানে কিন্তু সেন্টিমিটারটা লেখাও আছে, পৃথিবী সব চুলা ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, কোনটা কত সেন্টিমিটার পাবেন।
এবং হালাল কথা এক কথায়, মানুষে বলবে 7 বছর 12 বছর গ্যারান্টি, দোকানে খুঁজে পাবেন না ভাই, কোন দোকান।
হুম,
আর আমাদের দোকান হলো আমাদের একদম বাংলাদেশের যদি অনলাইন জগৎ থেকে ঢুকেন সবসময় খুঁজে পাবেন।
সবচেয়ে পপুলার মার্কেট,
শাকিল কুকারিজ, দোকান নাম্বার 54 আর একটা 133, একটা দুইটা তিনটা, মাত্র 200 টাকা বিকাশ করে যদি কেউ ঢাকার বাইরে প্রবাসী বাইরে নিতে চান, অনেকের বাইরে থাকে অর্ডার করে মা বাবার জন্য ফ্যামিলির জন্য, তাদেরকে বলবো ঢাকা সিটির বাইরে যারা নিতে চান 200 টাকা মাত্র অ্যাডভান্স করবেন।
অ্যাডভান্স করলেই হবে।
ওই 200 টাকা মনে করেন ডেলিভারি চার্জ, আর বাকি 3700 টাকা হাতে যাবে, মাল চেক করবেন, টাকা দিবেন।
হুম হুম,
200 টাকা অ্যাডভান্স করলে আপনারা নিতে পারবেন এই 7 পিসের সেট, যেটা ভাইরাল 7 পিস সেট, রেড কালারের, পেস্ট কালারের, গ্রিন কালারের, ক্রিম কালার।
হ্যাঁ, 4টা কালার। হুম, রেড।
তো হিট কালার হলো সব কালার আমাদের কাছে আছে। প্রয়োজন আমাদেরকে 1 মিনিট ভিডিও করে দেখবেন।
আচ্ছা, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা।
আমি বলে দেই, দোকানের নাম হলো শাকিল কুকারিজ, দোকান নাম্বার হলো 54 আর 133, নিউ মার্কেট সিটি কলেজ বিশ্বাস বিলাসের নিচতলা, ঢাকা, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার পিছনে এই জায়গায় আমাদের এই শোরুমটা।
হুম
হ্যাঁ আচ্ছা আপা, এখানে আমি বলি এই 7 পিসটা যারা নেবেন এটা শুধু তাদের জন্য মাত্র 3700 এক মাসে, 4200 টাকা।
হুম, এর সাথে যখন আমরা, হ্যাঁ, হুম,
এই এক মাস টাইম শেষ হলে 4200 হবে আবার।
আচ্ছা,
আর গাড়ি ভাড়া আলাদা 200 টাকা।
হ্যাঁ,
আপনি ওই 200 টাকায় মনে করেন আমাকে যদি ঢাকার বাড়িতে অ্যাডভান্স করতে চান ওই 200 টাকায় দিবেন, আর বাকি টাকা হাতে মাল যাবে টাকা দিবেন।
3700 টাকা ওইটা দিয়ে দিলেই হবে।
মালের দাম 3700 আর গাড়ি ভাড়া 200 টাকা লাগবে।
ঠিক আছে। আর তাওয়া দিয়ে যদি কেউ 8 পিস নেয়?
ভাই তাওয়াটা যদি একটা তাওয়া হলে 28, একটু তাওয়াটা মোটা দেখেন কত, এরকম একটা তাওয়া চায়নার বা বাংলাদেশের থেকে যে কোনো ব্র্যান্ডের কিনতে চান, বাংলাদেশে যেহেতু নর্মাল কোম্পানি কিনতে যান 1500 টাকা নিচে পাবেন না।
হ্যাঁ, জাস্ট দেখেন এত হ্যাভি, এত হ্যাভি। আচ্ছা,
তো এই তাওয়াটা যারা নেবেন, এই তাওয়া সহ যারা নেবেন এই সেটটা, তাওয়া সিঙ্গেল গেলে 1500, সিঙ্গেল যদি নিতে চান নিতে পারবেন 1500 টাকা আলাদা দাম।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
আর এই সেট যারা নিবে তাওয়া সহ, তাদের জন্য থাকবে আমাদের অফার দাম মাত্র হলো 4800।
4800।
এই তাওয়া সহ নিলে 4800, 8 পিসের সেট হবে।
সেক্ষেত্রে দাম কমে গেছে। আচ্ছা,
1 2 3 4 5টা হাঁড়ি আর হলো 3টা ঢাকনা, এই হলো 8 পিসের সেট।
দুইটা।
এই সেটটা 8 পিসের সেট 4800।
আচ্ছা,
আর 7 পিসের সেট, 7 পিস সেট যেটা হলো 4টা হাঁড়ি 3টা ঢাকনা 3700।
4800, 3700। আচ্ছা
আমাদেরকে মাত্র 200 টাকা বিকাশ করবেন, নাম ঠিকানা বলবেন, যে কোনো জায়গায় দিয়ে আসবো। ডেলিভারি চার্জ 200 টাকা, এই 200 টাকা অ্যাডভান্স করবেন।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন আরেকটা দোকান আছে শাকিল কুকারিজ, 382 নাম্বার দোকান, নিউ সুপার মার্কেটের নিচতলা মেইন গুলিতে। এই একটা বিকাশ, এই একটা বিকাশ, নগদ, ইমো, হোয়াটসঅ্যাপ সব আছে।
আচ্ছা,
আমাদের এই নাম্বারগুলো যোগাযোগ করলে ঘরে বসে মাল কিনতে পারবেন, বা দোকানে আসলে খেয়াল রাখবেন 382 নাম্বার দোকান শাকিল কুকারিজ, এটা নিউ সুপার মার্কেটের নিচতলা মেইন গলিতে পোস্ট অফিস গেটে।
ইনশাল্লাহ। আচ্ছা, মেইন গলি, পোস্ট অফিস গেট দিয়ে ঢুকলেই হবে।
আরো দোকান যেটা আছে 54 নাম্বার, আরেকটা আছে 133, এই দুটো দোকান নিচতলায় Biswas Bilas market, new market city complex, new market কাঁচা বাজার পিছনে নিচতলায় মার্কেটটা শাকিল কুকারিজ। বা আমাদেরকে ফোন দিলে আমরা হেল্প করবো
আপনারা নিউ মার্কেট এরিয়ার মধ্যে এসে, সেটা যদি আপনারা কাঁচা বাজারের কাছে আসেন অথবা পোস্ট অফিসের কাছে আসেন অথবা বিশ্বাস বিল্ডার্সের সামনে আসেন বা মুদি মার্কেটের সামনে আইসা একটা কল দিলেই হবে, ভাই লোক পাঠায় নিয়ে আসবে।
ইনশাআল্লাহ।
আর এই প্রোডাক্টের বাইরে আপনাদের মানে ভাইয়ের এখানে আপনারা হচ্ছে পাইকারি দামে কিন্তু বেকিং এর A to Z যাবতীয়, সেটা এসেন্স হোক, সেটা মোল্ড হোক, সেটা যা হোক, সেটা গ্রিলার হোক বা ওভেন হোক অথবা এভরিথিং, সবকিছু কিন্তু ভাইয়ের কাছে পাবেন। দেখাবো ইনশাল্লাহ শাকিল ভাইকে সাথে করে এই শপের নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।